আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, চলে যাচ্ছি আরেকটি নতুন ব্লগে। তো আজকের ব্লগটি কি জন্য হতে যাচ্ছে সবাইকে জানাবো, এখান থেকে শুরু করলাম, ধন্যবাদ। তো প্রিয় বন্ধুরা, আজকের ব্লগটি হতে যাচ্ছে আমার প্রিয় বন্ধু চলে আসছে মোবাইল কেনার জন্য। তো আমাকে বলতেছে কোন দোকান থেকে মোবাইল নিলে ভালো হবে। তো আমি একে নিয়ে মোবাইলের দোকানে রওনা হলাম। তো প্রিয় বন্ধুরা দেখতে থাকুন আমরা কোন দোকান থেকে মোবাইল কিনি এবং কয় টাকা দামের মোবাইলটি কিনবো। তো একটু সবাই দেখতে থাকুন প্রিয় বন্ধুরা, আশা করি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। যাদের মোবাইল কেনার ইচ্ছুক আছেন অবশ্যই অবশ্যই এই দোকানে চলে আসবেন। আশা করি কম প্রাইসের মধ্যে ভালো মানের মোবাইল অবশ্যই অবশ্যই নিতে পারবেন। তো প্রিয় বন্ধুরা, আজকে আমি আমার বন্ধু মোবাইল যেটা নেবে সেকেন্ড হ্যান্ড মোবাইল। তো সেকেন্ড হ্যান্ড মোবাইল নিতে হলে আমি আপনাদেরকে রাস্তাটা সহ চিনে দিচ্ছি। এটা হচ্ছে যে Forester road, I C R market. I C R মার্কেটে চলে যাব প্রিয় বন্ধুরা। তো আমরা কাছাকাছি চলে আসছি, এখন আইসিআর মার্কেটে ঢুকে যাব। প্রিয় বন্ধুরা সবাই একটু দেখতে থাকুন। তো চলে যাচ্ছি আইসিআর মার্কেটে, এদের ভিতরে ঢুকে গেলাম। ভিতরে ঢুকে গিয়ে দুই তলার মধ্যে উঠে যাব। তো আমার প্রিয় একটা ভাই, আমার প্রিয় একটা ভাইয়ের দোকানে চলে যাব। তো প্রিয় ভাইয়ের দোকানে চলে যাচ্ছি। প্রিয় বন্ধুরা দেখতে থাকুন, আমি আপনাদেরকে ঠিকানা এবং সাইনবোর্ড সহ দেখাই দেবো। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যাদের মোবাইল কেনার ইচ্ছুক আছেন, সেকেন্ড হ্যান্ড মোবাইল এবং কি ইনটেক মোবাইল সবগুলা কিনতে পারবেন। এই দেখেন স্মার্ট পয়েন্ট, স্মার্ট পয়েন্টে অবশ্যই অবশ্যই চলে যাবেন। আশা করি আপনারা যে মোবাইল নাম্বারটা দেখছেন এটাতে কল দিলে অবশ্যই অবশ্যই ওনার সাথে যোগাযোগ করতে পারবেন। এখানে অনেক ধরনের কভার, হেডফোন এবং কি অনেক সুন্দর সুন্দর বিভিন্ন আইটেমের মোবাইলের আইটেম সবগুলো এখানে পাবেন, যেগুলো আপনাদের প্রয়োজনীয় জিনিস সবগুলোই পাবেন এখানে। মোবাইল মোবাইলের এ টু জেড সব জিনিসই এখানে পাওয়া যায়। এখানে সেকেন্ড হ্যান্ড মোবাইল হইতে ইনটেক মোবাইল হইতে সবগুলোই পাবেন। তো আমার বন্ধু দাঁড়িয়ে আছে, অপেক্ষা করতেছেন। তো চলে আসছি অবশেষে, আমাদের ভাই প্রিয় ভাই চলে আসছে। ওনার থেকে এখন মোবাইলটি কিনে নেব। তো একটু দেখেন, এই মোবাইলটি ওনার থেকে কিনে নিয়েছে আমার প্রিয় ভাই। তো আশা করি আপনাদের ভিডিওটি অনেক ভালো লাগবে। যাদের সেকেন্ড হ্যান্ড মোবাইল দরকার অবশ্যই অবশ্যই প্রিয় ভাইয়ের দোকানে চলে আসবেন স্মার্ট পয়েন্টে। তো আপনারা সবাই দেখতে থাকুন, আমার প্রিয় ভাই প্যাকিং করে দেবে মোবাইলটি। তো এটার সাথে আরেকটি ব্যাক পার্ট, ব্যাক পার্টও নিয়ে নিল, যেটা আপনাদের অবশ্যই অবশ্যই কাজে লাগবে। মোবাইলের সৌন্দর্য হচ্ছে ব্যাক পার্ট। তো প্রিয় বন্ধুরা আর দেরি কেন, তো আমার আপনাদেরকে মার্কেটটা একটু ঘুরে দেখাই, যেন দোকানটা চিনতে আপনাদের অবশ্যই অবশ্যই সুবিধা হয়। এ দেখেন প্রিয় বন্ধুরা, এখানে পুরো ঠিকানা, নাম, সেই ঠিকানা সবগুলাই আছে। যাদের ভালো লাগবে অবশ্যই অবশ্যই এই দোকানে চলে আসবেন স্মার্ট পয়েন্টে। আমার ভাই অনেক ভালো মনের মানুষ, যেটা আপনারা হয়তো এখানে আসলে বুঝতে পারবেন। ওনার মন মানসিকতা অনেক ভালো, অনেক স্যাক্রিফাইস করে সবাইকে এবং কি অনেক অনেক কম দাম দিয়ে এই মোবাইলগুলো দিয়ে দেয়।
তো প্রিয় বন্ধুরা, আমার ভাই মোবাইলটা একদম ব্যাকফাস্ট দিয়ে দিল, ব্যাকফাস্টটা লাগাই দিল। তো আমার প্রিয় বন্ধু মোবাইল কেনা শেষ। এখন শুধু আপনাদেরকে একটু ঠিকানাটা দেখাই দিই। এটা হচ্ছে স্মার্ট পয়েন্ট। এই যে এখানে আপনার মোবাইল নাম্বার আছে, যাদের ভালো লাগবে মোবাইল কেনার ইচ্ছুক অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করবেন। স্মার্ট পয়েন্ট দেখেন, smart point Asia market shopping complex দুই তলায়, বনরূপা ফরেস্টার রুট। সবাই যাদের কেনার ইচ্ছা অবশ্যই অবশ্যই চলে আসবেন। এই যে আমার প্রিয় ভাইকে একটু চিনে রাখেন সবাই, সবাই একটু আমার প্রিয় ভাইয়ের মোবাইলে যারা যাদের যাদের অবশ্যই মোবাইল দরকার অবশ্যই আমার প্রিয় ভাইয়ের। তো আজকের ব্লগটা এতটুকুই, সবাইকে টাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার।